ছড়া যদি করা হয় বড়দের মতো, ছোটরা কি সেই ছড়া মুখে তুলে নিত?
ছড়া যদি কথা থেকে ছবি হয়ে ওঠে, সেই ছড়া মুখে মুখে ফুল হয়ে ফোটে।
আর তাছাড়া পাখপাখালি চাইবে বলো কে না, তার সঙ্গে থাকতে পারে নানান রঙের ঘুড়ি। কিন্তু দেখো, কাটাকুটির ঝামেলা চলবে না, সে হওয়া চাই দূর আকাশের মজার ওড়াউড়ি।
যেই না ছড়া লিখতে বসা, অমনি একটা চড়ুই পাখি ঘাড় বেঁকিয়ে চিকন সুরে বলল,
এই ছেলেটা ফিলফেলেটা অঙ্কে এবার গোল্লা পাবি, কেমন মজা কেমন মজা, স্যারের কাছে পিট্টি খাবি।
ধমক দিয়ে যেই বলেছি তোর কপালে দুঃখ আছে, ফুরুত করে উঠল পাখি, বসলো একটা ফুলের কাছে।
সবুজ ধান খেতে আলের মুঠা ঘাসে, দেখ তো বট গাছে ঝুড়ির দোলনায়, সারাটা গায়ে ধুলো, ওটা কে দোল খায়?
পরক্ষণেই মেঘরঙা এক ছোট্ট ফড়িং ফুলের থেকে উঠতে উঠতে বলল এসে, মনে হচ্ছে তোমায় দেখে অঙ্ক তোমার হয়নি কষা।
একলা এইভাবে তাকে কি খোঁজা যায়? তাই তো ডাকি তোকে ছড়াটা খুঁজে আয়, তাই তো ডাকি তোকে ছড়াটা খুঁজে আয়।